শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুক সত্য নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাতু পরে সালাম ফিরালে নামাজ হবে কিনা অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যায় লুডু খেলা কি হারাম কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব মায়ের আর কি নির্দিষ্ট কোনো বয়স আছে জন্মদিনে কি বিয়ে করা যাবে মুর্বিরা বলেন জন্মদিনে বিয়ে করলেন সংসার ঠিক না কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য আমি মৃত্যুসজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা

লিখেছেন অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা অজু দুধ পান করানোর কারণে নষ্ট হবে না কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোন বিষয় বের হওয়ার সাথে সম্পৃক্ত তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সে দুধটা কোনো নাপাক কোন বিষয় নয় বিদায় এ দুধ শরীর থেকে নির্গত হলো সন্তান পান করলো তার ফলে মায়ের অজু নষ্ট হওয়ার কোনো কারণ নেই এস বাইজিদ এসকে আপনি লিখেছেন যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দায়ী রাখেন না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই আমাদেরকে বলে না যে দায়ী বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দাও নবী সাদ সালাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চেন না তাকেও এই জন্য সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ যদি তিনি মুসলিম বলে মনে হয় হ্যাঁ কেউ মুসলিম সন্দেহ হলো মুসলিম জনপদে অবশ্যই মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমুসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোন আলামত না থাকলে আপনি সালাম দেয়া থেকে বিরত থাকবে এরপরে জাহানার তারা তামান্না পে লিখেছেন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জেহার হয়ে যাবে না একটা বিশেষ কোনো বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে যেহার হবে না যেটির কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয় সেরকম কিছু হবে না বিশেষ কোন গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে মায়ের সাথে তুলনা করা হয় আলমগীর আপনি লিখেছেন কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য আমার আলাকি কবিরা গুনা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুনা করতে থাকেন তো সন্ধে সেটা তার তবা যেটা হচ্ছে সে তবাটা যেটা তো হচ্ছে না সেটা যে দুর্বল তবা তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোন অপরাধ হওয়ার পর যে তবা হবে সেই তবাটা এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোনো অপরাধ করার আগে যেন আগেরবার আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তার চেয়ে একটু শক্তিশালী ভাবে করতে পারেন তবার জন্য একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহ কাছে ক্ষমা চাইতে আমরা কার্পণ্য করবো না কারণ আল্লাহ তালা তাও বারবার তিনি বান্দার তবাকে কবুল করেন বাট আমাদের তবা হতে হবে প্রত্যেকটাই

সে শিকৃত শারীরিক কষ্ট আছে এটা তার মধ্যে পড়ে না বিধা দাਵਾ ইত্যাদি সম্পর্কে শরীয়তে পরিষ্কারভাবে নির্দেশনা আছে এটা সেই ক্যাটাগরিতে ফেলা হওয়ার কারণে এটাও নিশ্চিত রাवते পড়বে এবং একজন মুসলমান সময় কাটানোর উদ্দেশ্যও এটি করা উচিত হবে না মাহমুদ বাবলুমিয়া আপনি লিখেছেন হিংসা কিভাবে ছেড়ে দিব যার ভেতর এই বিন্দু পরিমাণ হিংসা হচ্ছে সেটা জানতে প্রবেশ করতে পারবেন না সুতরাং হিংসা কিভাবে ছাড়া যা ভাই বাবলুমিয়া হিংসা ছাড়ার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আপনি দোয়া করবে দেখবেন আপনার হিংসা কমে যাবে আবার আল্লাহর উপর

আমাদের প্রতি আমাদেরকে আপনি সবর দান করুন সবর করার তৌফিক দান করুন সেই দোয়া আল্লাহ তালা কাছে আমরা নিবেদন করবো ইনশাআল্লাহ তালা রব্বান আফরিক আলীনা সবরা ওয়াসবিত আখদামানা মংসুর নাআল কওম কাফিন হে আল্লাহ আপনাদেরকে সবর দান করুন এটি কোরআন

তাহলে নামাজ ছরে যাবে কিনা নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছরে যাবে না তবে আল্লাহর উসিধে সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তওয়াক্কু করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু নামাজ নষ্ট হবে না আর ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু এর সাথে নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই শারমিন সুলতান আপা লিখেছেন আমার ননদরা আমাকে অপছন্দ করে বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে স্বামী সবসময় তাদের পক্ষে আমার কথা বিশ্বাস করে না শ্বশুর শাশুড়ি নেই তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি কিন্তু আর বছরে তা সম্ভব হয় এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি এদিকে আমি ভুল করছি আপনার ননদ বা দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদদের সাথে বিশেষ করে আপনি জানতে চাইছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবে না বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবন যাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ছাড় দেওয়া যেটা আপনি অনেকদিন করে আসছেন আল্লাহ আপনাকে সবল তফিক দান করুন এমনি সরকার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলুন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে কোনো বয়স নাই বাবরি চুল রাখতে পারেন আপনি তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার করার পরেই মানুষ বাবরি চুল রাখে এবং যদি অপ্রাপ্ত বয়স করে অবস্থায় বাবরি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিটনার আশঙ্কা হয় তাহলে সেটা করা দরকার অবশ্য আমাদেরকে কোনো ঠিক করে যে এই আগে রাখা যাবে না অবশ্যই পরেই রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা শরীর আমাদেরকে দিয়ে দেয়নি আইসাই সিডিকা লিখেছেন ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোনো উপায়ে যখন সিরিয়াল করা হয় সেই সিরিয়ালকে আপনি সুপারিশের মাধ্যমে আগে আনেন তাতে অন্য অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে সিরিয়াল দিয়ে অনেকক্ষণ ধরে মানুষ অপেক্ষা করছে আপনি কোনো একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন তাই অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন এটা জায়েজ নয় এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন আহ সেটাকে সাধারণত লোকেরা ভিন্ন চোখে দেখেন না সেটা ভিন্ন বিষয় তামজিদ ভিডিও আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন মৃত্যু সজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা করার প্রচলন আছে এভাবে তবা পরাণো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি এত্র রাসূল গেইম সাল্লাল্লাহু আলাইহি মৃত্যু সজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন কুফুর থেকে তওবা করার দাওয়াত দিয়েছেন এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাচাচা আবু তালেবের ক্ষেত্রে করেছিলেন অন্যরা অনেক ক্ষেত্রে করেছে অতএব সেগুলো থেকে যদি তওবা যদি তওবা করানো যায় তাহলে গুনাহের বিষয়টি তো অবশ্যই করানো যাবে কোন পাপাচা থেকে অন্যায় কাছ থেকে কোনো ব্যক্তিকে মৃত্যুর সজ্জায় তবা পর যেতে পারে তবে হ্যাঁ একবারে মৃত্যুর আলামত প্রকাশ পেয়েছে সর্বশেষ পর্যায়ে চলে গেছে এরকম পর্যায়ে আসলে আর তবা গ্রহণযোগ্য হয় না সেটি ভিন্ন বিষয় আর যেহেতু রসুল আকম সন্দাম তবা পড়েছেন অতএব কোন আলোচনা আমার যদি তবা সে অর্থে এটি জায়জ আছে ইনশাল্লাহ তার আখতার আপনি রেখেছেন শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা সত্য ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোন কথা করেন বা শুননা কোথাও আছে বলে আমাদের জানানি অতএব এটি একান্ত কারোর মন গড়া কথা যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাদের সাথে সাক্ষাৎ হবে কেমন তো ময়দানে সাক্ষাৎ হতে পারে আল্লাহ তালা বলেছেন মইয়া ফিরুল মরমিনা হি ও অম্মি হি ও আবি মানুষ কেমন তো ময়দানে নিজের ভাইকে দেখে পলায়ন করবে তাহলে যে দেখা হবে না একথা তো সঠিক নয়